বাবা কি দেখলাম, ঢেপি দিদি গো, ঢেপি দিদি, বাবা উড়তে উড়তে লাইভ করছে, উড়তে উড়তে সময় পায়নি, তাই জন্য হুস করে স্কুটি নিয়ে ঘুরতে বেরিয়েছিল, কোনো না কোনো দরকারে ঘুরতে বেরিয়েছিল বলা যায় না, কোনো না কোনো দরকারে হাজব্যান্ডের পিছনে করে সু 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 করতে করতে যাচ্ছে, আর সেখানে উড়তে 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 শো শো বেগে যাচ্ছে, আর উড়তে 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 লাইভ করতে করতে যাচ্ছে। এটাকে বলে প্রফেশনালিজম। বাবা সত্যি ভিডিও দিতে পারেনি, কোনো আপডেট দিতে পারেনি, ইভেন ব্লগও দিতে পারেনি, কারণ ব্লগটার ভিতরে কপিরাইট চলে এসেছে, আর এমন জায়গায় এসেছে তো সেই জায়গাটা কাটিং করে নতুন করে ভিডিও দিতে গেলে অনেক সময় লাগবে, সেই সময়টা ম্যাডামের আজকে নেই, তাহলে সেইটা করতে গেলে খুব মুশকিল। পরে বাড়িতে গিয়ে দিলে দিলেও দিতে পারে, আর যদি না দিতে পারে তাহলে কালকের অন্য একটা ভিডিওর সাথে ব্লগিং যুক্ত করে, মানে অন্য একটা ভিডিও মানে কালকের যে ভিডিওটা সেইটা আর এইটা দুটো মিলিয়ে একটা প্যাচ আপ করে একটা ভিডিও দেবে, তো সেটা ঠিক আছে, it's okay, খুব ভালো জিনিস, ঠিক আছে, এটাকে বলে প্রফেশনালিজম। বাহ বাহ, ভেরি গুড, তালিয়া তালিয়া, মানে দর্শকের প্রতি প্রচুর দায়বদ্ধতা। ভিডিও যেহেতু দিতে পারেনি, যেহেতু ব্লগ ভিডিও দিতে পারেনি, কিছুই দিতে পারেনি, একটা ছোট্ট আপডেট দিয়েছে, তাছাড়া কিছুই না, তাহলে সেক্ষেত্রে এটা তো বানতা হয়, তাই না? লাইভে এসে উড়তে উড়তে একটু লাইভটা অন্যরকম যারা হাটকে করা, এটা তো বানতা হয়, তো ভালো, সাবাস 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 সাবাস। কিন্তু কিন্তু ব্যাপারটা হচ্ছে লাইভে কথাটা কি হচ্ছে, লাইভে কথাটা তো সেই সুতপা, টিনা আর চুনা, তাছাড়া অন্য কিছু না। মানে এমনি যা হচ্ছে হচ্ছে, অ্যাকচুয়ালি এরা কি করছে সেই ইনফর্মগুলো, মানে ইনফর্ম করার জন্য, ইনফর্ম করবার জন্য তার কিছু ছেলেরা কালেক্ট করে নিয়ে ওনার কাছে বলতে গেছে। তো যাই হোক, এবার এনার মোদ্দা কথা হলো যে কি ব্যাপার, কি ব্যাপার যে সুতপা কেন এখনো টিনার দালালি ছাড় মানে ছাড়ছে না, আর কেন চুনা সুতপার দালালি ছাড়ছে না, এটা নিয়ে বেশ চিন্তিত। হুম, কি আরে ঢ্যাপি দিদি কেন এত কম বোঝো, ঢ্যাপি দিদি। তো যাই হোক, চলো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। অনেক দিন ধরেই এই ঢ্যাপি দিদির ভিডিও করি না, দেখিও না, করিও না, ঠিক আছে। আমি স্যান্ডো ম্যান্ডোকে নিয়ে পড়েছিলাম, হুম, টিনাকেই ভালো করে সময় দিতে পারিনি, তো বাদ বাকি লোককে কি বলবো, ঠিক আছে। তো যাই হোক, স্যান্ডো ম্যান্ডোকে নিয়ে ভিডিও করছিলাম। আজকের হঠাৎ করে আমার লাইভটা শেষ হওয়ার পরে দেখলাম যে একটা লাইভ চলছে আর কি, সেটা হয়ে গেছে না হয়ে হয়ে গেছে আমি জানি না, তো সেটা আমার কাছে চলে এলো। সেটা দেখার পরে মনে হলো দেখি একটু কিছু কথা টথা বলে বলা যায় কিনা। সব সময় তো আবার স্যান্ডু ম্যান্ডুর জাদু চালালে হবে না, স্যান্ডু ম্যান্ডু টিনা এরা তো আমার এখন মেন কন্টেন্ট আছেই, তার সঙ্গে আছে দালি, হ্যাঁ তাহলে এরা তো আছেই, তাও তো মাঝে মধ্যে এদিক ওদিক দিয়ে জোগাড় করতে হয় যেখানে নাম উঠেছে বলে কথা। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে, প্রথম কথা হলো যে আমি একটা ভিডিও করেছি, যে এই ভিডিওতে বলেছি যে টুনটুনি দিদার আর খোঁজ নেই, আর মধ্যখান দিয়ে নতুন দালাল চলে এসেছে আমাদের দাল্লি কিমা। আচ্ছা, এটা আমি কোথায় ভুল বলেছি আর কি ভুল বলেছি তোমরা বলো তো। ব্যাপারটা হচ্ছে আমরা সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো কন্ট্রোভার্সি করতে গেলে কন্ট্রোভার্সিতে আমাদের কারোর বাড়ি যেতে হবে, কোনো প্রয়োজন নেই। তাহলে এখানে যে জিনিসটা আমরা দেখছি ভিডিওর মাধ্যমে সেটা নিয়েই কন্টেন্ট করতে পারি, তাই তো? কিন্তু দাল্লি মিত্তিরের সময়ও মিত্তিরের বাড়ি চলে গেছিল উদ্ধার করতে, গোপন তত্ত্ব, আসল কি ঘটনা ঘটেছে, ওকে বাঁচাতে হবে বাবা, সব দায়িত্ব কন্ট্রোভার্সি ক্রিয়েটারের, মানে নিজেরাই নিয়ে নেয়, সেই জন্য ব্যাগ উঁচিয়ে চলে গেল সেইখানে, তাই তো? এখন যেহেতু সেই জায়গাটা স্টেডি হয়ে গেছে, হ্যাঁ ভাই এখন একা একা চলতে পারে, দিদির সঙ্গ আর লাগছে না, তাই জন্য দিদি বলেছে ঠিক আছে ভাই, তোমার যখন আমার সঙ্গ লাগছে না, তুমি যখন একা একাই সমস্ত কিছু কিনতে পারছো, সে স্টিক বলো আর সে তোমার গাড়িতে স্ট্যান্ড বলো, হেডফোন বলো, কানে মাইক বলো, তো যাই বলো, ঝিঙ্গালালা, সব ঝিঙ্গালালা, তুমি দুর্দান্ত কিনছো, ভীষণ সুন্দর কিনতে পারছো, প্রচণ্ড ভালো সমস্ত কিছু জোগাড় করে আনতে পারছো, সমস্ত যেমন পাপোশ তেমন চাদর যা কিনছে এ ক্লাস, কি গ্রেড, কি সুন্দর, কি পছন্দ, সত্যি ফার্স্ট ক্লাস। শুধু একটাই জিনিস পছন্দ ভালো হয়নি, সেটা কি টিনু। সেটা যদিও আবার অনেকে বলেছে যে মিত্তির তো নিজে পছন্দ করেনি, বাবা মার উপরে আস্থা করে ছেড়ে দিয়েছিল, বাবুরই বেশি পছন্দ ছিল টিনু সুন্দরীকে, তো সেই জায়গা থেকে হার্টেড হয়ে গেছে। তো যাই হোক, ওটা অন্য চ্যাপ্টার, ওটা আজকের আমার বিষয় বিষয় নয়, সেই নিয়ে আলোচনা করতে আসিনি। যেটা নিয়ে আলোচনা করতে হচ্ছে এসেছি সেটা হচ্ছে যে আমাদের দাল্লি এখন দেখলো মিত্তিরকে নিয়ে তো অনেক কিছু হয়েছে, তো চলে গেল ঝপাং করে, হ্যাঁ ম্যাডামের সঙ্গে পিএগিরি করতে করতে ম্যান্ডির একদম বাড়ি পর্যন্ত। তাহলে এখান থেকে আমরা বলবো না তাকে দালাল? হ্যাঁ, যদি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাউকে নিয়ে ভিডিও করার হয় করতেই পারে, হান্ড্রেড পার্সেন্ট করতে পারে, কিন্তু তার মানে তার বাড়ি যেতে হবে, তার সঙ্গে কথা বলতে হবে, গল্প করতে হবে এবং বলতে হবে যে ম্যান্ডি আমাকে অনেক কথা বলেছে, ঝুরে ঝুরি কথা বলেছে, ঝুরে ঝুরি কথা বলেছে, তাই না? তো সেইগুলো যে বলছে তার মানেটা কি? তার মানেটা এইবার তোমরা আমাকে ভিউজ দাও, ম্যান্ডির সমস্ত ঝুরি ঝুরি খবর, ভিতরের খবর সব তোমাদেরকে কালেক্ট করে, মানে কালেকশান তোমাদের সামনে ছড়িয়ে দেব। যেমন ম্যাক্সির জামা প্যান্টের, শাড়ির, ব্লাউজের সায়ার হয়, তেমনি সমস্ত কালেকশান আমি তোমাদের কাছে নিয়ে চলে আসবো। এটাই তো বোঝাতে চেয়েছি, কারণ ম্যান্ডির সঙ্গে আমার প্রচুর গল্প হয়েছে, আমাকে বহু কথা, মনের কথা সব বলেছে, প্রাণের কথা। তার মানেটা কি? তার মানে ভিতর থেকে গিয়ে দালালি করছে। তো যে দালালি করছে কারোর বাড়িতে গিয়ে, তাকে দালাল বলবো না তো কী বলবো? যে নতুন দালাল বলবো না তো কী বলবো? তাই কী বলবো? তাই জন্য তাকে বলেছি। এইবার তখন অতিশয় না মহিলা তো, তিনি বলছেন ও নতুন দালাল, তাহলে পুরনো দালাল কে ছিল? তা ভাই তুই জানিস না? সে তো ম্যান্ডিও নিজে স্বীকার করেছে, সুতপাও স্বীকার করেছে যে হ্যাঁ ওর হয়ে বলেছে, এই করেছে সেই করেছে। তাহলে ওর হয়ে বলেছে, ওর সঙ্গে ওবার টেলিফোনিক যোগাযোগ হয়েছে, ওর ফ্ল্যাটে গিয়ে দেখা করেছে, তার মানে তো বোঝাই যায় সেটাও দালালির পর্যায়ে ছিল। তাহলে করেছে তো, যেটা করেছে সেটা করেছে বলে বল না বলার কিছু নেই, কিন্তু শুধু ও করেনি। তারপরে ছিল কে? টুনি দিদা, টুনি দিদা, টুনি দিদা, মনে আছে? আচ্ছা ট্যাবাশ্রী, হুম, তিনিও চেষ্টা করেছিলেন, মানে টুকিটাকি তিনিও চেষ্টা করেছিলেন, কিন্তু সেরকম সুদূর প্রসারী ফল পায়নি, ঠিক আছে? টুনি দিদাও না আর ট্যাবা দিদাও না। এইবার টুনি দিদাকে কি হলো? টুনি দিদা কিন্তু বেশ অনেক দিন ধরে জামা কাপড় বওয়া থেকে, চাদর বয়ে নিয়ে যাওয়া থেকে, কচু বয়ে নিয়ে যাওয়া থেকে, টাকা ট্রানজাকশান থেকে সমস্ত কিছু করেছে, করে বাড়ি যাওয়া যাই, খাওয়া খাই, চা চুমুক ফুমুক প্রচুর কিছু হয়েছে। তারপর কি হলো? তারপরে দেখছি পুরো হাপিস, আর দেখা যাচ্ছে না। সব থেকে আশ্চর্যের ব্যাপার, দেখো ভাই, সে দালালি কেউ ছেড়ে দিতেই পারে না পোষালে, কিন্তু ম্যাডাম মানে আমাদের টুনি দিদা ম্যাডাম ভিডিও পর্যন্ত করছে না, একটা প্রিন্ট অফ সাইলেন্ট হয়ে গেছে। ম্যান্ডির ব্যাপারে কোনো কথা, কোনো উচ্চবাচ্য উনি করছেন না, স্পিকটি নট, পুরোপুরি একদম মোড় ঘুরিয়ে নিয়ে ক্রিয়েশনের দিকে চলে গেছে। তো সেই জন্য একটা সন্দেহ তো তৈরিই হবে যে ব্যাপারটা কি, কেসটা কি, কুছ তো হ্যায়, গড়বড় কেস কুছ তো হ্যায়। আর তার জন্যই তো নতুন দালাল ঠিক করতে হলো ম্যান্ডিকে, তো সেটা বলেছি। তো এতে আবার ফাটার কি আছে? হ্যাঁ, যে তাহলে পুরনো দালাল কে ছিল, নতুন করে তো বলার কিছু নেই ভাই, পুরাতন দালাল কে ছিল সবাই জানে কে করেছে, সে যখন নিজে স্বীকার করেছে তাহলে আমরা না বলার কিছু নেই, তাই না? কিন্তু এখন নতুন হচ্ছে আমাদের এই দাল্লি গেছে, ঠিক আছে। এইবার ব্যাপারটা হচ্ছে আমি কোনোদিনই কারোর কারোর সঙ্গে দেখা করে সেখান থেকে কন্টেন্ট তুলে নিয়ে এসে ভিডিও করার পক্ষপাতিত্ব নই, আমি সবসময় সেটাকে অপোজ করেছি এবং বলেছি। সেক্ষেত্রে আমার কাছে কেউ আপন পর নেই, আর কেউ প্রধান, কেউ মানে নয়, এটাও আমি মানে অস্বীকার করিনি। আর সবথেকে বড় কথা, আমি কারো দালালি খাটিনি, মনে হচ্ছে অনেক কিছু, কিন্তু আমি খাটিনি। যেটা দেখছি সেটা বলেছি, যেটা পছন্দ হবে বলবো, যেটা অপছন্দ হবে বলবো, যেটা সত্যি সেটা বলতে কোনো দ্বিধা নেই আমার। যেটা করেছে সেটা বলা হয়েছে। আচ্ছা গেল। এইবার বলছে যে দেখছো না যে এত কিছু বলছে তারপরেও টিনার দালালি করা সুতপা ছাড়ছে না, এই কথা বলছে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে সে তো বারবার বলে দিচ্ছে পরিষ্কার যে তার সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, কোনো যোগাযোগ নেই, কিছু করছে না। তাহলে সেখানে কি করে দালালিটা খাটা হলো? কেউ মানে কি করে দালালি খাটলো? কারোর সঙ্গে কোনো যোগাযোগ নেই, কিছু নেই, তার থেকে কোনো খবর নিয়ে এসে ভিতরের খবর বলছে তা নয়, ভিডিও টু ভিডিও দেখছে, তাহলে দালালি করছে না, পরিষ্কার কথা। আচ্ছা এবার আমার কথা, আমি কি কোনো ভিতরের খবর নিয়ে এসে বলেছি? আমি ভিডিওতে যা দেখেছি, যাদের চ্যানেলে চ্যানেলে যেসব লাইভ হচ্ছে, যেসব ভিডিও হচ্ছে, যা হচ্ছে, অ্যান্টি হোক ফরে হোক, যেসব ভিডিও হচ্ছে সেই সব ভিডিও থেকে যেটা কালেকশন পেয়েছি সেই কালেকশানে ভিডিও করেছি। সেটা কখনো সুতপার ফেভারে যেতে পারে, কখনো সুতপার এগেনস্টে যেতে পারে, কারণ আমি আমার যুক্তি দিয়ে কথা বলবো। এখানে তো এরকম ব্যাপার নেই যে আমার যা ভিডিও হবে সবটা টিনাকে ফেভারে যাবে, সুতপার ফেভারে যাবে, এরকম নয়। আবার এরকমও নয় যে সবটাই সুতপার এগেনস্টে যাবে, সবটাই টিনার এগেনস্টে যাবে, না। আজকে তো স্যান্ডি যে কথাটা বলেছে, আমি তো সবসময় বলি কল রিভিল করাটা একটা ক্রাইম, তাহলে সেটা কি কারোর ফেভারে গেল, মানে সুতপার ফেভারে গেল না তো, ঠিক আছে? তাহলে এই কথাটা কি জন্য বলা হচ্ছে যে দালালি করা হচ্ছে, ও চুনা সুতপার দালালি করা বন্ধ করছে না, এই কথাটা কেন বলা হচ্ছে? আমি যেখানে ভুল দেখব আমি নিশ্চয়ই বলবো। আজকের দেখছি যে স্যান্ডি ম্যান্ডি মানে যা করে রেখেছে করে রেখেছে, ঠিক আছে, এবং আজকে তারা বলতে চাইছে যে আর কিছু বলা যাবে না, তা তো নয়, তা তো হয় না। আমার মুখ আমি বলতেই পারি, তোমরা ইগনোর করো, তোমরা ইগনোর করো। হ্যাঁ, তোমাদের যদি নোংরা নোংরা গালি দেওয়া হয়, তোমাদেরকে যদি বাজে কথা বলা হয়, আর যেটা নিয়ে বলা হচ্ছে এই কল রিভিল করা হয়েছে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি, এটা করার কোনো দরকার ছিল না। এটার বাইরে যদি তোমাদেরকে নিয়ে কেউ ভিডিও করে অসুবিধাটা কী আছে? কারণ তোমরা বলছো। আর যদি তোমরা বলো যে পাস্ট টেনে বলা হবে না, এটা কিছু করার নেই। তোমরা যতদিন চ্যানেল হোল্ড করে রাখবে, যতদিন তোমাদের চ্যানেল থাকবে, ততদিন তোমাদের এই পাস্টের কথা তুলবে লোকে। হ্যাঁ, একদম ডাইরেক্টলি ওটা হবে না, কিন্তু যখনই কোনো উদাহরণ হবে, যখনই কিছু কথা হবে, তখন এই পাস্টের কথাটা আসবে, কিচ্ছু করার নেই। এটা সোশ্যাল মিডিয়ার নিয়ম, ঠিক আছে? এবং শুধু তোমাদের আসে না, বহু লোকের আসে। আজকে সুতপাকে নিয়ে যারা ভিডিও করে তারা আজ পর্যন্ত সেই বড় চ্যানেলের উদাহরণই দিয়ে যায়, তুই ওদের ওই বলেছিলিস, তুই ওদের সেই করেছিলিস, এখন ভুলে গেলে হবে, তুই ওদেরকে এই করে দিয়েছিলিস।
এখন ভুলে গেলে হবে? তাহলে সারাক্ষণ তো পাস্টের উদাহরণ টানছে। তাহলে আমরা যদি বলি কিসের জন্য বলা হচ্ছে পাস্টে করেছে সেগুলো, আরে পাস্টে করেছে বলেই লোক তো বলছে, নালে কি বলা স্কোপ পেতো? পেতো না তো। তেমনি আজকের ম্যান্ডি স্যান্ডিও তো পাস্টে করেছে বলেই লোকে বলা স্কোপ পাচ্ছে। তো এমন কাজ করবো কেন যাতে লোকে বলা স্কোপ পায়, তাই না? আর সেখানে তো ম্যান্ডি পরিষ্কার বলছে আমি কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়েই ভিডিও করি। তাহলে কন্ট্রোভার্সি ছোঁয়া দেওয়ার জন্য যদি নিজের এই ধরনের ভুলভাল কাজ সেগুলো সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসে এবং ছড়ায় এবং সেই ভিডিওগুলো এখনও পর্যন্ত থাকে, তাহলে লোক তো ভাই বলবে, তোমরা করবে, সেটা থেকে ভিউজ কামাবে, সেটা জলজল করবে তোমাদের ভিডিওর অপশানে, আর তারপরে তোমরা বলবে কেন বলছো, কেন বলছো, কেন বলছো। সিম্পলি তোমরা ব্লক করে দাও, সিম্পলি তোমরা আর ভিডিও দেখো না, সিম্পলি ব্যাপারটা থেকে তোমরা বেরিয়ে যাও, তাহলে তার কিছু যায় আসে না। যে যার মতো বলছে বলছে, তোমরা আইনত যা করছো করছো, তার জন্য তো ভিডিও করে বলার কোনো প্রয়োজন নেই। তোমরা তো যা করছো আইনি প্রসেসে, যে তুম তোমাদের সঙ্গে যে বিহেভিয়ার করেছে সেই বিহেভিয়ারে বিহেভিয়ারের শাস্তি চাই, আর তার জন্য আমরা আইনি প্রসেস। এবং আজকেরও স্যান্ডি বলেছে ছাড়ার কোনো ব্যাপার নেই, রিগ্রেট হয়েছি কেন না এই একটা সন্তানকে নিয়ে বলাটা ঠিক হয়নি, মানে যার বাচ্চার জায়গাটা অপূর্ণ সেই জায়গা তোলা ঠিক নয়, এটা পাপ হয়েছে, ঠিক আছে, সে বুঝতে পেরেছে এবং অন্যায় করেছে, সেটা মাথা পেতে নিয়েছে, সেটা খুবই ভালো কাজ করেছে। কিন্তু তারপরেই স্যান্ডি বলেছিল সেটা তো অন্য কথা, এই ইমোশনটা আছে মানে এই নয় যে আমি ওকে ছাড়বো, আমি কিন্তু ওকে ছাড়বো না, মানে ছাড়বো না মানে কি, আইনি প্রসেসে ওর সঙ্গে লড়বো, যতদূর যেতে হয় লড়বো, এটাই তো। ছাড়বো না মানে তার অন্য কিছু না, অন্যভাবে তো লড়তে পারবে না, তাহলে সেটা করুক না, অসুবিধে কী আছে? কিন্তু আজকের পাবলিক প্ল্যাটফর্মে এসে এই কথাগুলো বলার কি মানে? তাহলে কন্ট্রোভার্সি চাইছেই বলে ও ভিডিও করছে বলে ও করছে, ও ভিডিও করছে বলে ও করছে, কে আগে করছে কে পরে করছে কিন্তু ডাজেন্ট ম্যাটার। ম্যাটারটা হচ্ছে কারোর একজনকে বন্ধ করতে হবে। তো এখানে তো বন্ধ করার ব্যাপার নেই, দুজনই দেখছে আমাদের ভিউজ হচ্ছে তাহলে করব, এটাই তো ব্যাপার। আর দুজনেই লড়বে, ঠিক আছে লড়বে, তাহলে লড়ে যে জিতবে তারপরে রেজাল্ট আসবে, তখন আমরা শুনবো কে জিতেছে, কি হয়েছে না হয়েছে। তার আগে তো যে কথাগুলো বলবে সেগুলো অমূলক, অমূলক এই জন্যই কারণ কি হবে কি রেজাল্ট আসবে আমরা তো কিছুই জানি না। তাই এখন আমরা শুধু শুধু এটা নিয়ে এ জিতবে ও জিতবে ও ভ্যালিড ও ইনভ্যালিড বলে কি লাভ আছে, তাই না? দুজনকেই বলছি। তাহলে সেই জায়গা থেকে এটা বলতে পারি যে যেটা আইনি প্রসেসে চলছে সেটা নিয়ে ভিডিও করার কোনো প্রয়োজনই নেই। তারপরেও যদি কেউ মনে করে সেটা নিয়ে রেগুলার বেসিস ভিডিও করবে, তাহলে সে কন্ট্রোভার্সি চাইছে এবং কন্ট্রোভার্সি করতে ভালোবাসছে তাই করছে, ঠিক আছে। তো যাই হোক, যে যার মতো করছে ভিডিও, আমার কিচ্ছু বলার নেই তাতে। যার মনে হচ্ছে আমার এইভাবে রেভিনিউ কামানোর দরকার হচ্ছে করবে, যার মনে হচ্ছে করবে না। যদিও আজকে স্যান্ডি বলেছে এখন কিছুদিনের জন্য ব্লগ দেবে না, ভালো লাগছে না, অনেক বেশি স্ট্রেস হয়েছে, রেস্ট নেবে, সেটা তার ব্যাপার। তার চ্যানেলে সে ব্লগ দেবে কি কন্ট্রোভার্সি দেবে কি রোস্টিং দেবে কি দেবে না, একদম তার ব্যাপার। কিন্তু প্রফেশনালিজম মেনটেন করতে হবে, যে কাজই করো সেই কাজটা টু বি কন্টিনিউ। তোমার আজকের মনে হলো ব্লগিং দেবো, কালকের মনে হলো কন্ট্রোভার্সি দেবো, পরশু দিন মনে হলো রোস্টিং দেবো, তাহলে চ্যানেলের জন্যই সেটা এফেক্টিভ হয় আমি যতদূর জানি।
তো সেটা আগে প্রিপেয়ার্ড হতে হবে যে ভাই আমি আমার চ্যানেলে কি দিতে চাই, রোস্টিং করতে চাই, কন্ট্রোভার্সিয়াল ভিডিও দিতে চাই, নাকি আমি যেরকম ব্লগিং করছিলাম সেটা করতে চাই। তো সেটা আগে ঠিক করে নিতে হবে এবং সেইভাবে চলতে হবে। এক একবার এক একটা জিনিস দিলে চ্যানেলের রিচ ডাউন হয়ে যায় এবং চ্যানেল বুঝতে পারে না কোন দিক যাবে, যত দূর শুনেছি আমি। তা যাই হোক, সেটা ওর ব্যাপার, স্যান্ডির ব্যাপার, আমার সেখানে কিছু বলার নেই। কিন্তু ব্যাপারটা আমি এটা ওদের বোঝাতে পারছি না, মানে আমি এদিকে ঢেপি দিদিকে বোঝাতে পারছি না, যদিও ও বুঝলো কি না বুঝলো আমার কাছে ম্যাটার নেই, কিন্তু যেহেতু প্রশ্নটা উঠছে, নাহলে আমি বলতে যেতাম না, কারণ ঢেপি দিকে নিয়ে কন্টেন্ট আমি বহুদিন আগে করা ছেড়ে দিয়েছি, তোমরা দেখেছো। কিন্তু এখন করলাম যেহেতু চুনার কথাটা স্পেসিফিক্যালি কেউ বললো আর ও উত্তরটা দিল, সেই জন্য যদি কেউ প্রশ্ন করে মানে ওকে বলতো, বলার পর ও যদি সেই জিনিসটাকে ইগনোর করতো তাহলেও আলাদা কথা, কিন্তু ও দুটো লুজ টক পাস করেছে, সেটা হচ্ছে দালালি খাটা, সেই জন্য আমি কথাটা বলতে এসেছি। প্রথম কথা হচ্ছে, না তো আমি টিনার দালাল, না তো আমি সুতপার দালাল, দুটো কোনোটাই নয়। কারোর মনে হতে পারে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি আমার তরফ থেকে ক্ল্যারিফাই করে দিচ্ছি। আমি টিনার ভুল দেখলেও বলেছি, আমি সুতপার ভুল দেখলেও বলেছি। আবার যেটা সুতপার সঙ্গে অন্যায় করা হচ্ছে বা টিনার সঙ্গে অন্যায় করা হচ্ছে সেখানেও মুখ খুলেছি। টিনার সঙ্গে যখন অন্যায় হয়েছে, টিনারকে যখন থ্রেট দেওয়া হয়েছে সেটাও বলেছি। আবার সুতপার এগেনস্টে যখন এরকমভাবে লোকজন পায়ে পথে লেগে আছে এবং এটা আমি বুঝতে পারছি একটা চক্রান্ত, সেখানেও আমি কথা তুলেছি, মানে বলেছি ভিউয়ার্সদের সামনে। আচ্ছা, সেটা আমার মত, তোমাদের পছন্দ নাই হতে পারে, কোনোটা তোমাদের মনে হয় তোমাদের মতো হয়েছে ঠিক হয়েছে, কোনোটা তোমাদের মনে হতে পারে যে তোমাদের মনের সঙ্গে মিল হচ্ছে না, ঠিক নয়। বাট আমি তো আমার যুক্তি আমার লজিক দিয়ে কথাটা বলবো না, কারণ আমি দেখতে পাচ্ছি যে একই কাজে দুষ্ট বহু লোক, কিন্তু কোনো একজনকে খেসারত দেবে, কোনো একজনকে পার্সোনালি মানে আর কি রিভেঞ্জফুল হচ্ছে, তার পিছনেই আইনি জটিলতা নিয়ে যাওয়া হচ্ছে, তাই জন্য আমি কথাটা বলেছি। তো যেটা দেখতে পাচ্ছি সেটা বলবো না। এইবার কিছু কথা আমার লাইভের মধ্যে উঠে আসছে, সেটা হচ্ছে যে ওই বাচ্চার জায়গাটা নিয়ে অ্যাটাক, অমুক তমুক এই এই কথা বলা হচ্ছে। তো হ্যাঁ, বাচ্চার জায়গা নিয়ে যারা অ্যাটাক করে আমি মনে করি যে তারা হচ্ছে চিপ মেন্টালিটি, যারা বাচ্চা নিয়ে এবং বাচ্চার জায়গা নিয়ে অ্যাটাক করে, ঠিক আছে। এইবার ব্যাপারটা হচ্ছে সুতপাকে অনেকেই বাচ্চা নিয়ে অ্যাটাক করেছে, মানে বাচ্চা নেই বলে অ্যাটাক করেছে বাচ্চার জায়গা নিয়ে। আবার সুতপাও কিছু লোককে কিছু কথা বলেছে, সবটা আমার জানা নেই, কিন্তু দু একটা কথা বলেছে। এবার স্বাভাবিক ব্যাপার, এ বলবে এ বলেছে বলে আমি বলেছি, ও বলবে ও বলেছে বলে আমি বলেছি, এ বলবে ও আগে বলেছে তাই বলেছি, ও বলবে ও আগে বলেছে ও বলেছি। ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে বাচ্চা, তারপর হচ্ছে বাচ্চা না হওয়ার জায়গা, এগুলো ভীষণ সেন্সিটিভ, ঠিক আছে।
এইগুলো নিয়ে কথা বললে স্বাভাবিক ব্যাপার অপোনেন্ট মেন্টালি হ্যারাস হয় এবং ইমোশনাল হয়ে পড়ে, এবং সেই সময় তার মেন্টাল সিচুয়েশানটা খুব একটা ভালো যায় না। নিজের বাচ্চাকে বললে বা বাচ্চার অপূর্ণ জায়গাটা বললে সবারই খারাপ লাগে, এটা যারই হয় তার সঙ্গেই হয়। কিন্তু সেখানেও আমি বলবো স্পোর্টিং স্পিরিট দেখাতে হবে, না হলে কী হবে আমাদেরই প্রবলেম, কারণ আমরা রিয়্যাক্ট করে ফেলবো এবং রিয়্যাক্ট করার পর উল্টো পাতা কথা বলবো, এটাই তো মানুষ চাইছে, অপোনেন্ট পার্টি, পরিষ্কার ব্যাপার। তাহলে সেই জায়গাটা বুঝে চলতে হবে, এটা আমার মত। আর আরেকটা জিনিস কথা হচ্ছে যে আমার সন্তানকে বলেছে, কেউ যদি বলে যে সুতপা আমার সন্তানকে বলেছে তাই আমি বলেছি, মানে তাহলে তোমার শিক্ষার কী দাম? ধরে নিলাম সুতপা তর্কের খাতিরে তোমার বাচ্চাকে আগে বলেছে, ভালো কথা, খুব অন্যায় করেছে, কিন্তু তার মানে কি সেম অন্যায় তুমিও করবে? সে অন্যায় করেছে বলে আমি করি, এটা কোনো যুক্তি হলো? সে বলেছে তার মানসিক সন্তুলন নেই, বা সে যেটা করেছে তোমাকে মেন্টালি আঘাত করতে গেছে, বা সে ভুল করেছে, সে যাই পারে করুক, মেনে নিচ্ছি সবটাই অন্যায় করেছে। তাহলে কি তোমরা এটা আমাদেরকে বলতে এসেছো যে যদি তোমার সাথে অন্যায় হয় তাহলে তুমিও তাকে রিভেঞ্জ নিয়ে অন্যায় করে দেখাবে, নাকি তুমি তাকে নয় শোধরাতে না পারলে নিজেকে শুধরে নিয়ে ইগনোর করে বেরিয়ে যাবে, তাই তো? নাহলে তো এই অ্যাটাক চলতেই থাকবে, ও করেছে আমি করেছি, আমি করেছি ও করেছে, ও করেছে আমি করেছি, ঠিক আছে, এ তো চলতেই থাকবে। আচ্ছা, এইবার সুতপার কোনো কোনো জায়গায় ফল্ট আছে যে দুম করে একটা এক একটা কথা বলে দেয়, যে কথাগুলো হয়তো ভীষণ অফেন্সিভ শুনতে লাগে, এবং সেই কথাটা না বললে হয়তো হতো ভিডিওটা হতো, ঠিক আছে? এরকম নয় যে সেই পার্টিকুলার কথাটা বলার জন্য ভিডিওটা প্রচুর চলেছে, ওই কথাটা না বললে চলবে না, ওই কথাটা না বললেও চলতো, কিন্তু বলেছে হিট অফ the মুভমেন্টে, এবং তার খেসারত ওকেই কিন্তু দিতে হচ্ছে, অন্য কেউ দিচ্ছে না। আজকের যদি আমি কোনো লুজ টক করি, আমি কোনো বাজে কথা বলি, তার জন্য কিন্তু আমাকে সাফার করতে হবে, কোনো ভিউয়ার্স কোনো ক্রিয়েটার কিন্তু সেটার জন্য সাফার করবে না, কারণ ভুলটা আমার দ্বারা হয়েছে, তাহলে সাফারটা আমার আমাকেই করতে হবে। তাহলে আজকের যেগুলো ও ভুল করেছে, যেগুলো ও লুজ টক করেছে, এবং যে জায়গা থেকে ও মানে গিয়ে মানে পেশেন্স হারিয়ে করেছে, সেই জায়গা থেকে ওর বিপদটা চলে এসেছে। বিপদ মানে কি অন্য কোনো বিপদ কিনা বলতে পারবো না, তবে মেন্টাল হ্যারাসমেন্ট, ফিজিক্যাল হ্যারাসমেন্ট এবং ইকোনমিক্যালি দৌ মানে পয়সা খরচা হচ্ছে। আমার কাছে এগুলোই হ্যারাসমেন্ট, কোনো দরকার নেই, বলবো না, আর এগুলো হবে না, তাই না? তো যাই হোক, সেটা যে যার নিজস্ব ব্যাপার। কেউ যদি মনে করে যে এই টেম্পারমেন্ট আমি রাখতে পারবো, যে এগুলো বলার পর যদি আমার সঙ্গে এই লেভেলের মানসিক অত্যাচার বা আমাকে টর্চার করা হয়, আমাকে টাকা পয়সা খরচা করানো হয় এবং ফিজিক্যালি দৌড়ঝাঁপ করানো হয়, তো it's okay, আমি রাজি আছি, কিন্তু আমি শেষ দেখে যাবো, তাহলে আমাদের কিছু বলার নেই, কাউকেই কিছু বলার নেই, তাহলে এই চলতে থাক আর কি, কেস কামারি এটা সেটা চলতে থাক, কিছু বলার নেই। তো যাই হোক, আমার বক্তব্য। এবং সবথেকে বড় কথা, ঢেপি দিদি হয়তো শুনলে বুঝতে পারে, বা ঢেপি দিদি আমার তো ভিডিও দেখে না সবসময়, তো ঢেপি দিদি এটা মনে হয় মনে নেই। ঢেপি দিদির এই বাচ্চার ব্যাপারটাতেও কিন্তু আমি বলেছি, হ্যাঁ, যে বাচ্চার ব্যাপারে কখনোই প্রশ্ন করা যায় না। এবং এটাও বলেছি যে বাচ্চার প্রশ্ন মানে বাচ্চা বাচ্চার বাবাকে এই প্রশ্নটা বাচ্চার বাবা মাকে মানে করতে পারে না, এমনিভাবে করতে পারে না। কোথাও যদি তার কোনো রকম সন্দেহ হয় সেক্ষেত্রে বাচ্চার মাকে বাচ্চার বাবাই একমাত্র প্রশ্নটা করতে পারে যে তুমি যেটা বলছো সেটা কি সঠিক, সেই জায়গায় প্রমাণ চাইতে পারে। আদারওয়াইজ অন্য কেউ এই ব্যাপারটা বলতে পারে না বা বলতে বলাটা উচিত নয়। তো এটা তো আমি ঢেপির বেলায়ও বলেছি, ঢেপির হয়ে তো এই কথাটা বলেছি। তাহলে কি তখন আমি ঢেপির দালালি করছিলাম? মানে ঢেপি বা ঢেপির সাঙ্গপঙ্গরা কি বলতে চায়, আমি কি তখন তার দালালি করছিলাম? <laughs> মনে হয় তখন ঢেপি আমাকে দালালি করবার জন্য রেখেছিল নাকি? কারোর হয়ে যদি কোনো পজিটিভভাবে কোনো কথা বলি যেটা আমার যুক্তিযুক্ত মনে হয়েছে, তাহলেই আমি তার দালালি করছি। আর যদি সেটা আমি না বলি তাহলেই আমি তার অপোজ করছি, তার মানে আমি অন্য চাটতে যাচ্ছি নাকি, এটা মনে হচ্ছে। দালালি আমি এখানে করতে আসিনি। আর দালাল এটাকে বলে না, দালাল মানে গিয়ে সেখানে ঢুকে গভীরে ঢুকে সেখান থেকে খবর নিয়ে এসে কালেক্ট করে ভিডিও করা, সেটা যে যে করে সেটাকে দালালি বলে, ঠিক আছে? তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে কিছু চেলাচেলি আছে যারা না উত্তেজনা ক্রিয়েট করার জন্য সর্বক্ষণ বসে থাকে, লালাই তো উত্তেজনা সৃষ্টি করবে, আর তারা এরকম ধরনের কথা রিয়্যাক্ট করবে এবং ঢেপি দিদিকে গিয়ে জানাবে। তো যাই হোক, সে জানিয়েছে, বেশ করেছে, আর যা করেছে বেশ করেছে। আর আমি আমি ভুলটা ভুল ঠিকটা ঠিক বলতে কখনো পিছু পা হব না, হইও নি হবও না। তাতে কে আমাকে কার দালাল বলে কিছু যায় আসে না। এই তো যখন আমি ঢেপির হয়ে কথা বলেছি, মানে ওই বাচ্চার ব্যাপারটাতে কথা বলেছি স্পেসি স্পেশালি, আর অন্য কোনো ব্যাপার নেই, তখন আমাকে বহু লোকজন যারা আমার আমাকে পছন্দ করতো তারা আমাকে বহু লোকজন অনেক রকম টিস করেছে এবং আমাকে বলেছে মানে যে আমি ঢেপিদের দিকে যেতে চাইছি, বলেছে বলেছে তারা তাদের জায়গা থেকে চিন্তা ভাবনা করেছে। কারোর কোনো জায়গায় যদি ঠিক দেখে আমি বলতে পারি যে এই জিনিসটা নিয়ে কথা বলা যায় না, তাহলে তার মানেই তার দালালি করতে গেলাম, তার দলে হতে গেলাম, তার পা চাটতে গেলাম বা তার সঙ্গে বন্ধুত্ব করতে গেলাম, এটা কে বলে আপনাদেরকে? সবাইকেই বলছি। আর আবার এটাও নয় যে কোনো একটা কন্টেন্টের উপরে আমি কথা বলেছি, সেই কথাটাতে মানে আমি যেটা বলেছি সুতপার পছন্দ হয়নি, হতেই পারে, হতেই পারে সেটা, বা সুতপার মনে হয়েছে যে সেই ব্যাপারটা আমি তো ভুল বলছি, আমি অন্য কিছু করছি, তোর মনে হতে পারে, সেটা ওর চিন্তা হবে না। কিন্তু যে জিনিসটা হচ্ছে, যে জিনিসটা সত্যি সত্যি অরিজিনালি সে দোষী নয় এবং তাকে বুঝতে পারছি তার উপর অ্যাটাক করা হচ্ছে, তা সেখানে একজন একজন হিউম্যান বিং হয়ে আমি কথা বলবো না? আমি তো বলবোই, ঠিক আছে? তার সঙ্গে আমার কি সম্পর্ক, সে আমাকে ভ্যালু দেয় না দেয়, সে আমাকে পাত্তা দেয় না দেয়, আমার কাছে সেটা ম্যাটার নয়। আমার কাছে কোনো ম্যাটার নয় কে আমায় পাত্তা দিল, কে আমাকে ভ্যালু দিল, কে আমাকে দিল না। আমার কাজটা আমি করে যাব এবং সেটার জন্য আমি পয়সা পাবো, বিনা পয়সায় করছি না, বিনা স্বার্থে করছি না কোনো জিনিসটা না। আমি কারোর হয়ে কোনো কথা বললে যেটা পজিটিভ আমার মনে হবে, মানে কারোর হয়ে মানে তো পজিটিভ কথা বললে আমাকে কিন্তু কোনো ক্রিয়েটার পয়সা দেবে না, আমাকে ভিউয়ার্সরা পয়সা দেবে। মানে ভিউয়ার্সরা আমাকে ভিডিওর ভিউজ দেবে এবং তার পরিবর্তে ইউটিউব আমাকে টাকা দেবে। তো আমি ভিউয়ার্সদের জন্য ভিডিও করি, অন্য কারোর জন্য নয়, অন্য কারোর দলে হওয়ার জন্য না, কাউকে চাটার জন্য না, বা কারোর অন্য কিছু করবার জন্য না। যখন যেটা আমার মনে হবে সে আমাকে পছন্দ করছে কি পছন্দ করছে না, আমার কাছে ম্যাটার না। যেটা অন্যায় হচ্ছে আমি বলবো, যেটা ন্যায় হচ্ছে নিশ্চয়ই বলবো। যদি আজকের বাচ্চা সংক্রান্ত ব্যাপারটা আমি মনে করি অন্যায়, কারোর বাচ্চার সম্বন্ধে কেউ প্রশ্ন তুলতে পারে না, এটা অন্যায়, এবং সেই জন্য বলেছি সেই জায়গায়। আবার এটাও ঠিক, কারোর বরের কাজের জায়গায় গিয়ে কেউ হার্ম করতে পারে না, এটাও বলেছি, এটাও ঠিক নয়, ঠিক আছে? কারোর বড় কেন আমি ফিজিক্যালি কারোর জায়গায় পৌঁছে যাব, এটাও আমার মনে হয়েছে ঠিক নয়, সেটাও বলেছি। আবার টিনু যেটা ভুল করেছে সেগুলোও বলেছি, আবার টিনু যেগুলো ঠিক করেছে সেগুলোও বলেছি। তো আমি তো এরমভাবেই কন্টেন্ট করি, নতুনত্ব তো কিচ্ছু নেই, সবার ক্ষেত্রেই সেটা প্রযোজ্য। মানে আমি সবাই যাদেরকে নিয়ে বিক্রি করি সবার ক্ষেত্রে এটাই প্রযোজ্য। তো যাই হোক, আমি যারা বোঝবার নয় তাদেরকে বুঝিয়ে লাভ নেই, কিন্তু আমি আমার ভিউয়ার্সদের কাছে দায়বদ্ধতা রাখি, সেই জায়গা থেকে আমি এই ভিডিওটা করে জানালাম, ঠিক আছে? তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, আর সাবস্ক্রাইব করবে যদি মানে ভালো লাগে। আর আবারও বলছি, হ্যাঁ, দাল্লি দালালি করেছে আগে মিত্তিরে, এখন টিনা, সরি এখন ম্যান্ডি, আর মধ্যখানে তো মিত্তিরের আগে ছিল নিতাম, ঈশানি, এদের। তো ঠিক আছে, এটুকুনিই বলার ছিল। টাটা।